Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে monocef o 50 mg syrup নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে monocef o 50 milligram syrup কী কী সমস্যা হলে আপনি বাচ্চাদের ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। তাহলে চলুন বেশি দেরি না করে আজকে নতুন কিছু জেনে আসি। Monocef O 50 milligram syrup Aristo pharmaceutical private limited দ্বারা তৈরি করা হয়। এই monocef o 50 milligram সিরাপের মধ্যে রয়েছে সিপোডক্সিম 50 মিলিগ্রাম। সিপোডক্সিম হলো একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ঔষধ, যেটি কিনা ব্যাকটেরিয়া সংক্রমণকে ঠিক করতে ব্যবহার করা হয়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই monocef o 50 milligram syrup পেয়ে যাবেন। এর দাম 119 টাকা। monocef o 50 milligram syrup কিন্তু বাচ্চাদের ট্রিটমেন্ট অফ ব্যাকটেরিয়াল ইনফেকশন, অর্থাৎ বাচ্চাদের কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেটিকে ঠিক করতে কিন্তু এই monocef o 50 milligram syrup ব্যবহার করা হয়। বাচ্চাদের যখন ফুসফুসে কোনো রকমের সংক্রমণ হয় ব্যাকটেরিয়া, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, এই সমস্ত রোগ হলে বাচ্চাদের বুকে ব্যথা, হাঁপানির সমস্যা, নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া, তখন কিন্তু এই monocef o 50 milligram syrup ব্যবহার করা হয়ে থাকে। এতে ভালো ফল দেয়। এছাড়াও সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, টাইফয়েড জ্বর, রক্তে কোনো রকম ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেটিকেও ঠিক করতে কিন্তু এই monocef o 50 milligram syrup ব্যবহার করা হয়ে থাকে। পেটে কোনো রকমের ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, মূত্রে কোনো রকমের ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, শরীরের কোথাও নরম টিস্যুতে ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেটিকেও কিন্তু ঠিক করতে monocef o 50 milligram syrup ব্যবহার করা হয়ে থাকে বাচ্চাদের। বাচ্চাদের কানে, গলায়, নাকে কোনো রকমের ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেটিকে ঠিক করতে কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। বাচ্চাদের শরীরে কোথাও কেটে গিয়ে ঘা হলে বা আঘাত লাগার পরে গিয়ে ঘাও হলে সেই ঘাওকে ঠিক করতে কিন্তু এই monocef o 50 milligram syrup ব্যবহার করা হয়ে থাকে। monocef o 50 milligram সিরাপের ডোজ কিন্তু বাচ্চাদের পরিস্থিতি এবং ওজন অনুযায়ী চিকিৎসক নির্ধারিত করে থাকে। এই monocef o 50 milligram সিরাপের মধ্যে যে সিপোডক্সিম রয়েছে, এই সিপোডক্সিমের ডোজ কিন্তু বাচ্চাদের প্রতি 1 কিলোতে 10 মিলিগ্রাম করে দিনে দুবারে ভাগ করে দিতে হয় এবং চিকিৎসক আপনাকে যেই ডোজটি নির্ধারিত করে দেবে সেই ডোজে আপনাকে দিতে হবে। monocef o 50 milligram syrup ব্যবহার করার পরে গিয়ে বাচ্চাদের মধ্যে বমি ভাব, বমি, ডায়রিয়া, শরীরে চুলকানি, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা যন্ত্রণা, মাথা ঝিমঝিম করা, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া ওতে কিন্তু দেখা যায়। যদি দেখা যায় বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ওতে দেখা যায়, তাহলে আপনি এই monocef o 50 মিলিগ্রাম সিরাপ ব্যবহার করা বন্ধ করবেন আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। monocef o 50 মিলিগ্রাম সিরাপ ব্যবহার করার আগে গিয়ে কিছু সতর্কতার দিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি কোনো বাচ্চার এই monocef o 50 মিলিগ্রাম সিরাপের মধ্যে যে সিপোডক্সিম রয়েছে, এই সিপোডক্সিমে অ্যালার্জি রয়েছে, তাহলে তাকে এই সিরাপ ব্যবহার করা চলবে না বা দেওয়া যাবে না। কখনোই আপনি বাচ্চাদের ওভারডোজ মাত্রায় এই monocef o syrup ব্যবহার করবেন না। যদি কোনো বাচ্চার কিডনি, লিভার কিংবা হার্টের কোনো সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই monocef o syrup ব্যবহার করবেন। অবশেষে একটি কথাই বলবো, যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।